এই যে দেখেন ফেদারের মধ্যে, বাংলাদেশের কোথাও নাই এটা ফেদারের মধ্যে।
এই ঘড়িটা আমার কাছে চমৎকার লেগেছে।
এটার কিন্তু পিছনে ইলেকট্রিক লাইনও সিস্টেম আছে, এগুলা সব লাইটিং এসএস এর মধ্যে।
হুম। ও ওয়াও, এসএস।
এই যে দেখেন খুব হাই কোয়ালিটির একটা ঘড়ি।
ও ওয়াও।
এই যে দেখেন এসএস এর মধ্যে বিশাল সাইজের একটা ঘড়ি আছে এখানে।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। তো আজকে কিন্তু আমরা ঘর সাজানোর ইচ অ্যান্ড এভরিথিং নিয়ে এসেছি। কোথায় আসলে পাবেন আমি একটু আপনাদেরকে আগে একটু শপের লোকেশনটা বলে দিচ্ছি। শপের নাম হচ্ছে রাকিব এন্টারপ্রাইজ ওয়ান। ওকে, আমরা আগে শপের ভিতরে ঢুকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা একদম নতুন একটা শপ, ঠিক আছে? আর যেহেতু এটা ডিসেম্বর মাস, বছরের শেষের দিকে চলে এসেছি আমরা, একদম দুই হাজার চব্বিশের, সেক্ষেত্রে কিছু ডিসকাউন্টও কিন্তু থাকবে। হ্যাঁ, এবং কোথায় আসলে পাবেন এই ডিসকাউন্টটা আমি এবার ডিটেলস আপনাদেরকে বলছি। শপের নাম হচ্ছে Rakib enterprise one, shop number হচ্ছে seventy one, new market city complex, Biswas builders, ground floor, new market, Dhaka বারোশো পাঁচ। আর এই যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলোতে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যোগাযোগ করবেন, কারণ এখানে একটু নেটওয়ার্কের সমস্যার কারণে কি হয়, ডিরেক্ট কল আসে না। তো আমাদের সাথে আছে কিন্তু শপের প্রোপাইটর রাকিব। রাকিব, কেমন আছো?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় বরাবরের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি।
হুম হুম ভালো আছো।
জি, আপ
তো রাকিবের ভিডিও কিন্তু অনেক আগেই ছিল, এটা কিন্তু রাকিবের নিজস্ব একটা শপ, আপনারা সবাই আসবেন, একটু চা কফি, চা কফি, হ্যাঁ একটু একটু দেখে যাবেন।
আসবেন, চা কফি খাবেন, অ্যাটলিস্ট প্রোডাক্টগুলো দেখে যাবেন। আর বাংলাদেশের মধ্যে সবচেয়ে ডিফারেন্ট প্রোডাক্ট, মানে যেগুলা মার্কেট প্লেসে অ্যাভেলেবেল পাওয়া যায় সে এগুলা কিন্তু আমার কাছে পাবে না, আর যেগুলো মার্কেট প্লেসে পাওয়া যায় না সেগুলো কিন্তু আমার কাছে পাবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে
আমার এগুলো সব আমার নিজস্ব ইম্পোর্ট করা প্রোডাক্ট বেশিরভাগই।
ওকে, একদম ও নিজে নিজে চুজ করে নিয়ে আসে।
আর জি জি একদম চায়না থেকে সরাসরি আমি নিজে নিয়ে আসছি।
হুম,
তো আজকে ফার্স্টে একটা আজব ঘড়ি দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ফেদারের মধ্যে, বাংলাদেশের কোথাও নাই এটা ফেদারের মধ্যে।
এই ঘড়িটা আমার কাছে চমৎকার লেগেছে।
এটার কিন্তু পিছনে ইলেকট্রিক লাইনও সিস্টেম আছে, এগুলো সব লাইটিং।
হুম, ও ওয়াও,
আপনারা যারা লাইট জ্বালাই দেখতে চাবেন, আমার কাছে সিঙ্গেল ভিডিও আছে, শর্টস লাগলে ভিডিও কল দিবেন, সরাসরি লাইট জ্বালাই দেখাই দিব।
আচ্ছা
প্লাস এটাতে কিন্তু রিমোট আছে, আপনি বাসায় শুয়ে লাইট অফ করতে পারবেন, লাইট অন করতে পারবেন, আবার চাইলে এটা ইয়ে করে রাখতে পারবেন, অন করে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অনও করতে পারবো। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে।
এটার কালার আছে দুইটা, ওই যে উপরে একটা কালার, ওইটাও খুব সুন্দর, ব্লুর মধ্যে অফ হোয়াইট।
ও, এই দেখেন ফিটিং করলে কেমন দেখাবে। আসলে এটা এখানে তো কর্নারে পড়ে গেছে, যখন এটা মাঝখানে করাবে তখন অসাধারণ লাগবে।
জি, তারপরে এই আরেকটা কালার আছে, জি একদম ডিফারেন্ট।
ব্যতিক্রম, খুবই ব্যতিক্রম।
আর এটা কিন্তু ঘড়ি, এই ঘড়ির মেশিনটার গ্যারান্টি আছে পাঁচ বছরের, মেশিনটার গ্যারান্টি আছে, কিন্তু ঘড়ি চলবে, ঠিক আছে।
মেশিনটার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস মেনলি অডিয়েন্স কিন্তু চায় প্রাইস, এটার প্রাইস আমরা রাখতেছি নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা, একদম ডিসকাউন্ট করে।
হুম হুম হুম, নয় হাজার নয়শো পঞ্চাশ,
জি, এটার সাইজ হচ্ছে আটচল্লিশ, পাশাপাশি আটচল্লিশ ইঞ্চি, আর উচ্চতা উচ্চতা সতেরো ইঞ্চি।
আটচল্লিশ ইঞ্চ। লম্বায়, উচ্চতায় সতেরো ইঞ্চ।
এটার কিন্তু এরকম সোজাও আছে আমাদের কাছে, এরকম সোজাও চাইলে পাবে, এরকমও পাবে, আবার এরকম পাতালেও এরকমও আছে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা
কালার আছে দুইটা,
ওকে ওকে, তিনটা ক্যাটাগরির পাবো আমরা।
তিনটা ক্যাটাগরির পাবেন আপনারা।
ওকে ডান, ঠিক আছে। আমরা এখন যাব
তারপরে সেকেন্ড আমরা যাব হচ্ছে ওয়াল ঘড়ি, মেটালের মধ্যে, চমৎকার।
মেটালের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসএস।
এটা মেটাল না, এসএস, এসএস এর মধ্যে। এই যে দেখেন, খুব হাই কোয়ালিটির একটা ঘড়ি।
ও ওয়াও, হুম হুম,
এটার colour guarantee ten ten years, machine guarantee five years এর ঘড়িটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। আচ্ছা, হুম হুম,
এগুলো কিন্তু ডিফারেন্ট প্রোডাক্ট, মার্কেট প্লেসে কমন যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু আমার কাছে নেই। এটা কিন্তু অরিজিনাল এসএস এর, কেউ প্রুফ করতে পারেন যদি এটা মেটাল, গিফট করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসএস এর না, অনেক ভার তাহলে।
এটা এসএস, হাত একদম ধারালো।
হুম, ওকে, এটা কয় ইঞ্চ ভাইয়া?
জি। তারপরে এটা হচ্ছে মেটালের, এই যে এই জায়গাটা হচ্ছে মেটালের মধ্যে করা।
আচ্ছা, এটা পদ্মটা।
এটার প্রাইস পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম হুম, আট হাজার পাঁচশো। ওকে ডান। এখন আমরা এটা কি সিনারি?
তারপরে হচ্ছে পুরো বাংলাদেশের মধ্যে ডিফারেন্ট একটা সিনারি এসএস এর মধ্যে।
ও ওয়াও,
এই যে দেখেন, আমার পিছনেও কিন্তু আরো সিনারি আছে আপু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ওগুলো তো যাবো।
এই যে দেখেন, এই যে এটার প্রাইস পড়বে মাত্র নয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, নয় হাজার পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
ওয়াও, ফ্যান্টাস্টিক। নয় হাজার পাঁচশো পঞ্চাশ। ওকে ডান। ওয়াও, এটা তো বিশাল বড়।
তারপরে হচ্ছে এই যে দেখেন এসএস এর মধ্যে বিশাল সাইজের একটা ঘড়ি আছে এখানে।
হুম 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 হুম,
এই যে বিশাল সাইজ, এটা কিন্তু অনেক বড় সাইজ, প্রায় ষাট ইঞ্চি, ষাট ইঞ্চি সাইজের।
হ্যাঁ হ্যাঁ, তুমি লম্বা করে দেখাও। হ্যাঁ হ্যাঁ, লম্বা করে দেখাও।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা মনে হয় যে গোল্ডের মধ্যে করা, চব্বিশ ক্যারেট গোল্ড, কিন্তু এটা গোল্ড না ভাই, এটা এসএস, এসএস এর মধ্যে করা।
ও রে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইসটা অনলি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। এটা কিন্তু একটা ড্রয়িং রুমে থাকলে আর কিছুই লাগবে না।
জি, আর কিছুই দরকার নাই ভাই।
ওকে, সেটাই আমি বলতে নিছিলাম।
এটার মেশিন গ্যারান্টিও দশ বছরের আছে।
দশ বছর। এবার
আবার অনেকে বলবে ভাই আমাদের তো সাধ্যের বাইরে চলে যায়, ছোট ছোটও আছে কিন্তু, এই যে পঁচিশশো, আঠাইশশো, তিন হাজারের মধ্যেও আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা একটু ছোটগুলো দেখে নিই। আচ্ছা, এই যে এগুলো হচ্ছে সিনারি।
এই যে দেখেন, এগুলো সিনারি পঁচিশশো, আঠাইশশো, তিন হাজারের মধ্যে এগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো পঁচিশশো, আঠাইশশো, তিন হাজার।
এগুলো কিন্তু হিউজ কালেকশন আছে।
আচ্ছা
এই যে এখানে আমাদের স্টকটা, এগুলোর স্টকটা এখানে, এই যে দেখেন এখানেও আছে, একটু কম দামের আছে।
আচ্ছা, ওকে ডান।
এই যে জাস্ট আমরা শুধু দেখাই দিব, প্লাস আপনি একটু ভিউটা দেখাই দেন।
ওকে,
এই যে দেখেন ওভারঅল দেখাই দেন। আসলে সবগুলো প্রাইস রেঞ্জ বলা তো আসলে একটা ভিডিওতে সম্ভব হয় না।
তবে আমরা একটু ছোট করে বলে দিই যে ছোটগুলো কত পড়বে ভাইয়া?
ছোট ওইটা আপনার চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
এটা চার হাজার আটশো পঞ্চাশ।
জি, চার হাজার আটশো পঞ্চাশ টাকা।
আর এই যে এটা এটা এটা
কোনটা? ওইটা আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
আট হাজার পাঁচশো পঞ্চাশ। ওকে, আর এই যে এই সিনারিটা, এই যে এটা এটা এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ হাজার পাঁচশো পঞ্চাশ।
কোন সিনারিটা? এই বড়টা দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
এই দেখেন চমৎকার।
দেখেন আনবক্স করতেছি কিছু ওয়াল ডেকোরেশন, খুব হাই কোয়ালিটির এগুলো। এগুলো মোটামুটি আপনার দেওয়ালটা আপনি কাভার করবে, সতেরো ইঞ্চি সাইজ এটা।
হুম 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 হুম,
এটার প্রাইস থাকবে মাত্র অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো।
আমাদের কিন্তু সব হাই রেঞ্জে।
হুম
অনেকে বলে ভাই শখ আছে সাধ্য নাই, শুধু ভিডিও দেখে কি হবে, তাদের জন্য এটা শখও আছে, আপনার সাধ্যও থাকবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, সাধ্যের মধ্যেও থাকবে। ওকে,
তারপরে এটা আছে পঁচিশশো পঞ্চাশ টাকা, অনলি পঁচিশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছে এই যে একটা তারপরে হচ্ছে এই যে দেখেন, এই যে সব আনবক্স করে দেখাচ্ছি ইনটেক প্রোডাক্ট।
এটা কিন্তু খুবই সুন্দর এটা।
এই যে দেখেন এটাও আছে পঁচিশশো পঞ্চাশ এন্টিকের মধ্যে।
ওকে,
প্রত্যেকটা আপনারা জানাবেন, আমরা হচ্ছে সাইজ মেজারমেন্ট করে দিব। এই যে হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা।
হুম,
এগুলোর মধ্যে আবার একটু লো কোয়ালিটির হয়, সেগুলো আমি আনি নাই, কারণ আমার এই শোরুমটা হচ্ছে নতুন, যাতে একটা প্রোডাক্ট একটা কাস্টমার নিলে যাতে বলে দিতে পারে যে জি জি পঁচিশশো পঞ্চাশ।
ওকে, এই যে এই এটা এটা কত পড়বে? পঁচিশশো পঞ্চাশ। আচ্ছা, এই যে এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, আমরা সব আনবক্স করবো না, হ্যাঁ একটু দেখাই আপনাদেরকে, আপনারা জাস্ট এখান থেকে চুজ করলেই হবে।
এই যে এই যে আনবক্স করবো না, আমরা জাস্ট দেখাই দিব। এই যে দেখেন, জি।
ওকে,
তারপরে হচ্ছে একটু বড় সাইজের মধ্যে এই যে দেখেন ঘড়ি আছে, এটার প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার আটশো টাকা।
হুম, পাঁচ হাজার আটশো।
বিশাল সাইজের এটা পাঁচ হাজার আটশো।
ওকে,
তারপরে হচ্ছে এই একটা সিনারি আছে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস ভাইয়া, কোনো দামাদামি হবে না।
সাত হাজার পাঁচশো। এগুলো কি ফিক্সড প্রাইস বলতেছে একদম? আচ্ছা,
তারপরে হচ্ছে এই যে এটা আছে ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা, ছয় হাজার আটশো পঞ্চাশ টাকায় একটা ঘড়ি পেয়ে যাবে।
ছয় হাজার আটশো পঞ্চাশ। ওকে, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট।
হুম হুম,
তারপরে হচ্ছে একটু কম প্রাইসের মধ্যে আছে এই যে চার হাজার চারশো পঞ্চাশ টাকা, চার হাজার চারশো পঞ্চাশ টাকা।
চার হাজার চারশো পঞ্চাশ।
তারপরে এই যে এই একটা আছে, আমি জাস্ট ঝটপট দেখাই দিচ্ছি যাতে অডিয়েন্স স্ক্রিনশট নিতে পারেন আপনারা।
হুম হুম, হ্যাঁ, হুম হুম,
এই যে চার হাজার চারশো পঞ্চাশ টাকা।
চার হাজার চারশো পঞ্চাশ,
তারপরে এই যে বিশাল সাইজের একটা আছে, এটা পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাজার আটশো পঞ্চাশ।
এছাড়াও অসম্ভব কালেকশন আছে আমাদের Facebook page Rakib enterprise zero one, আপনারা ভিজিট করবেন।
আচ্ছা, পেজে গেলেও পাবেন আপনারা।
তাহলে হচ্ছে পেজে গেলে প্রত্যেকটার ইন্ডিভিজুয়াল ছবি আছে, আর এখানে না রাখা এক একটা সাইজ এত বড় আছে, পুরো দেয়াল কভার করে ফেলবে, সেগুলো আমাদের ইন্ডিভিজুয়াল ছবি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম।
জাস্ট আপনার ফেসবুক পেজটা ভিজিট করে নেবেন।
আচ্ছা, ফেসবুক পেজটা ভিজিট করবেন, আর অবশ্যই চ্যানেল এবং পেজ থেকে যারা দেখছেন তারা কিন্তু স্ক্রিনশট দিবেন, না হলে ও কিন্তু বুঝবে না।
জি, এছাড়াও আমাদের আরো প্রোডাক্ট আছে, সরাসরি যারা পারবেন,
হুম, হ্যাঁ, আরো প্রোডাক্ট আছে। এই যে দেখেন এখানে ফ্লাওয়ার বাস আছে, এই যে ল্যাম্প আছে, ক্যান্ডেল স্ট্যান্ড আছে, অনেক কিছুই আছে।
ক্যান্ডেল স্ট্যান্ড আছে।
হ্যাঁ, আমরা নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে অবশ্যই এগুলোর প্রাইস সম্পর্কে জানাবো, সে পর্যন্ত আমার সাথে থাকবেন।
জি,
রাকিব, তো এগুলো ডেলিভারি প্রসেসিংটা একটু বলে দাও।
এগুলা ডেলিভারি অপশন হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে।
হুম হুম হুম,
ঢাকার বাইরে হচ্ছে আমাদের ক্যাশ অন ডেলিভারি নাই, আর ঢাকার মধ্যে হচ্ছে আমাদের ক্যাশ অন ডেলিভারি।
ওকে, হুম, আচ্ছা,
আর ঢাকার বাইরে যেহেতু ক্যাশ অন ডেলিভারি নাই, তাহলে সেক্ষেত্রে পাঁচশো টাকা আপনি অ্যাডভান্স করতে হবে এক একটা প্রোডাক্টে।
হ্যাঁ, ওকে, হুম হুম হুম, আচ্ছা,
আর আমাদের এগুলো যেহেতু ভঙ্গুর প্রোডাক্ট, সেক্ষেত্রে আমরা হচ্ছে আপনাদেরকে বাবুল র্যাপিং দিয়ে ভালোভাবে মোড়াই দিব।
করে দিবে, হ্যাঁ,
তারপরে আপনি আমাদের ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক করে বুঝে শুনে নিবেন।
চেক করে দেবেন, হ্যাঁ,
আপনি যা অর্ডার করছেন তা যদি না পান তাহলে হচ্ছে আমাদেরকে ইনফর্ম করবেন সাথে সাথে, আর ওই প্রোডাক্টটা আমরা আপনাকে দেওয়ার চেষ্টা করবো।
সাথে সাথে ইনফর্ম করতে হবে। হুম,
আর না থাকলে আপনাদেরকে আপনার টাকা রিটার্ন করে দিব।
আবার ঠিক করে দিবে, হ্যাঁ,
এখানে ভয়ের কিছু নাই, বিশ্বাস বড় জিনিস।
রিটার্ন করে দেবে। হুম,
আর এটা হচ্ছে আমার সব লোকেশন, যারা পারবেন সরাসরি এসে ভিজিট করে পারচেজ করবেন।
অবশ্যই।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আজকের মতো বিদায় নিচ্ছি।
আর
আসসালামু আলাইকুম এভরিওয়ান।
ওয়ালাইকুম আসসালাম রাকিব। তো আপনারা কিন্তু অবশ্যই নাম্বারগুলোতে অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে নেবেন, হ্যাঁ, কারণ প্রতারক চক্র তো বেড়ে গেছে। সো ভিডিও কল দিলে আপনারা এই দুইটা নাম্বার একটু ভিডিও কল দিবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ভিডিও কল দিলে আরো হিউজ কালেকশন আছে, আমি বলেছি না গোডাউনে আছে, সো আপনাদেরকে কিন্তু ও দেখিয়ে দিবে না।
এই দুইটা নাম্বার ব্যতীত কোনো নাম্বার নাই।
তো আমরা সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।